এই মুহূর্তে পশ্চিমবঙ্গ Upper Primary চাকরি প্রার্থীর মঞ্চের তরফে কয়েকটি বিষয়ে বার্তায় আলোকপাতে আমরা দেখতে পাচ্ছি যে আঠাশে আগস্ট ডিভিশন বেঞ্চের নির্দেশ মোতাবেক যে চোদ্দ হাজার বাহান্ন জন প্রার্থী চাকরি সুনিশ্চিত করার বিষয়ে কাউন্সিলিং আর রেকমেন্ডেশন পর্বে এবং সর্বোপরি সুপ্রিম কোর্টে যে রায়দান বহাল সেই মোতাবেক যে নিয়োগ প্রক্রিয়া এগিয়ে চলেছে, সেখানে বাংলা ভাষা মাধ্যমে বাংলা বিষয় এবং ইংরেজি বিষয়ে কাউন্সিলিং শুরু হয়েছিল এগারোই নভেম্বর, চোদ্দ নভেম্বর এবং ষোলোই নভেম্বর আজ সম্পন্ন হলো। তো এখানে প্রথমেই বিভিন্ন দপ্তরের এবং সর্বোপরি প্রাথমিক শিক্ষক শিক্ষিকা সত্ত্বেও যারা মহামানবতার পরিচয় রাখছেন যে কাউন্সিলিং পর্বে যে একজন যেন যোগ্য প্রার্থী তারা স্কুলে যেতে পারেন অপেক্ষমান তালিকা থেকে, মানে সিটটাকে ব্লক না করে তারা কিন্তু অংশগ্রহণ করছেন না। এবং অনেক প্রার্থী আসছেন যে সিট ব্লক করছেন না কিন্তু স্কুলটা দূরে পাচ্ছে, হয়তো কোনো কারণে তিনি প্রত্যাখ্যান করছেন। এই যে মহামানবতার পরিচয়, সকলকে বিভিন্ন দপ্তর যারা কর্মরত এবং সদ্য প্রাথমিক শিক্ষার্থীদের আমরা মঞ্চের তরফ থেকে কৃতজ্ঞতা জানাই এবং এই যে মহাভারত পরিচয়কে আমরা কুর্নিশ জানাই। সেখান থেকে এগারোই নভেম্বর বাংলা বিষয় কাউন্সিল ডাকা হয়েছিল তিনশো পঞ্চাশ, অনুপস্থিত প্রত্যাখ্যান আটষট্টি জন। ইংরেজিতে ডাকা হয়েছিল তিনশো সাতান্ন ও অনুপস্থিত প্রত্যাখ্যান ছিয়াত্তর জন। চোদ্দ নভেম্বর তিনশো পঞ্চাশ জন বাংলা মাধ্যমে বাংলা বিষয়ে ডাকা হয়েছিল, সেখানে অনুপস্থিত প্রত্যাখ্যান ছিয়াত্তর জন এবং তিনশো সাতান্ন জন প্রার্থী ইংরেজি ডাকা হয়েছিল, সেখানে অনুপস্থিত প্রত্যাখ্যান আশি জন। এবং ষোলোই নভেম্বর দুশো ষোলো জন বাংলা বিষয়ে ডাকা হয়েছিল, অনুপস্থিত প্রত্যাখ্যান পঁয়ষট্টি জন। ইংরেজি বিষয়ে তিনশো সাতান্ন জনকে ডাকা হয়েছিল, সেখানে প্রত্যাখ্যান ও অনুপস্থিত হচ্ছে নব্বই জন। অর্থাৎ এই যে এগারো, চোদ্দ, ষোলো নভেম্বর বাংলা বিষয় ডাকা হয়েছিল নশো ষোলো জন প্রার্থীকে, যার কাউন্সিলিং আজ সম্পন্ন হলো, সেখানে নশো ষোলো জন প্রার্থী ডাকা হয়েছিল, কিন্তু দুশো ছয় জন প্রার্থী তারা অনুপস্থিত এবং প্রত্যাখ্যান করেছেন। এই দুশো ষোলো জন মাল্টিপল র্যাঙ্কে দেখা যাবে প্রায় সাড়ে তিনশোর মতো প্রার্থী তারা সেকেন্ড কাউন্সিল ডাক পাবেন বাংলা বিষয়। যদিও বাংলা বিষয় এসটি তালিকায় কোনো ওয়েটিং নেই, সেখানে হয়তো সেই পদটা থেকেই থাকবে, কিন্তু তথাপি সেকেন্ড কাউন্সিলিং কিন্তু বাংলা বিষয় general male female female, O B C A B male female female, S C S T বা পিএইচ ক্যাটাগরিতে অনেকেই মাল্টিপাল র্যাঙ্কে ডাক পাবেন সেকেন্ড কাউন্সিলিংয়ে। অপরদিকে ইংরেজি বিষয়ে হাজার একাত্তর জন প্রার্থীকে ডাকা হয়েছিল, সেখানে দুশো ছেচল্লিশ জন প্রার্থী অনুপস্থিত প্রত্যাখ্যান করেছেন। এই দুশো ছেচল্লিশ জন দেখা যাবে চারশোর মতো প্রার্থী তিনি সেকেন্ড কাউন্সিল ডাক পাবেন। অর্থাৎ বাংলা ইংরেজি বিষয়ে উনিশশো সাতাশি জন প্রার্থীকে ডাকা হয়েছিল, সেখানে অনুপস্থিত এবং প্রত্যাখ্যান চারশো বাহান্ন জন, অর্থাৎ বাইশ পয়েন্ট চুয়াত্তর শতাংশ। এই যে চারশো বাহান্ন প্রার্থী অনুপস্থিত এবং প্রত্যাখ্যান করলেন, সেই মর্মে প্রায় ছশো থেকে সাতশো প্রার্থী কিন্তু সেকেন্ড কাউন্সিল ডাক পাবেন। তাহলে যে বিষয়টা দাঁড়ালো, উনিশশো সতেরো জন প্রার্থীকে ডাকা হয়েছিল, সেখান থেকে চারশো বাহান্ন জন প্রার্থী তারা অনুপস্থিত প্রত্যাখ্যান, সেই জায়গা থেকে প্রায় মাল্টিপাল র্যাঙ্কে সেকেন্ড কাউন্সিল ছশো থেকে সাতশো প্রার্থী ডাক পাবেন। একইভাবে আঠারো হাজার থেকে বায়োসায়েন্স রয়েছে, পিওর সায়েন্স রয়েছে, তারপরে ইতিহাস রয়েছে, ভূগোল রয়েছে, সংস্কৃত রয়েছে, পূর্বে নন বেঙ্গলি মিডিয়াম এমনকি অ্যারাবিক হয়েছে। তাহলে অর্থাৎ সেকেন্ড কাউন্সিলিংয়ের মঞ্চের তরফ থেকে যে বলা হচ্ছিল যে দু হাজারের অধিক থেকে প্রায় তেইশশো থেকে পঁচিশশো প্রার্থী ডাক পাবে, সেই যে জায়গা কিন্তু আমরা যে গতিপথে দেখছি সেটা কিন্তু হয় সেরে থাকবে না, আর বাড়বে। তাহলে এই যে মেধা তালিকা যে প্রকাশ, চোদ্দ হাজার বাহান্নর মধ্যে বেশ কিছু প্রার্থী একাডেমি বাদ গেছে, মানে তেরো হাজার নশো ছেষট্টি, সেই জায়গা থেকে ইম্প্যানেল প্রার্থীর সংখ্যা হচ্ছে আট হাজার ছশো উনপঞ্চাশ, যাদের কাউন্সিলিং হচ্ছে সাতাশে নভেম্বর পর্যন্ত। অপেক্ষাপান রয়েছে পাঁচ হাজার অধিক। তা তাদের চাকরির জন্য মঞ্চের তরফ থেকে যে ধারাবাহিক কাউন্সিলিং জয়েনিং এর কথা বলা হয় এবং চোদ্দ হাজার বাহান্ন প্রার্থী যে আদালতের নির্দেশে চাকরি সুনিশ্চিত করার কথা বলা হয়, সেই যে বাস্তবতা, সেই যে কর্মপ্রচেষ্টা আমরা যেভাবে বজায় রেখেছি তার বাস্তবিক রূপ এই পশ্চিমবঙ্গ আবাস চাকরি প্রার্থী মঞ্চ সার্বিকভাবে যথারীতি বিভিন্ন আলোচনা আলোকপাতে আমরা কিন্তু বজায় রেখেছি। এবং সেকেন্ড কাউন্সিলের বিষয়ে বলে রাখি, যে হারে বিপুল সংখ্যক প্রার্থী অনুপস্থিত এবং প্রত্যাখ্যান করছেন, তাই অবিলম্বে সেকেন্ড কাউন্সিল করতে হবে। যেহেতু একত্রিশে জয়েনিং এর জুলাই থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট ব্যাপার রয়েছে, সেহেতু সেই যোগ্য প্রার্থীদের যোগ্যতা, মেধা, ন্যায় বিচার, তাদের যোগ্য ন্যায় অধিকার আদায় এবং তাদের স্বার্থ সুরক্ষিতা, বাংলা শিক্ষা ব্যবস্থা প্রাণ ফেরানো এবং সর্বোপরি চাকরি প্রার্থীদের যে বিভিন্ন সমস্যার সমাধান তো মঞ্চের আদর্শ, নীতি, লক্ষ্য, বদ্ধপরিকর, ন্যায়পরায়ণ এবং কি দায়িত্বশীলতার পরিচয় যে আমরা অঙ্গীকার নিয়ে থাকি, সেই জায়গা থেকে সেকেন্ড কাউন্সিল অবিলম্বে করতে হবে, একত্রিশে জয়েনিং করতে হবে, ধারাবাহিক কাউন্সিল জয়েনিং করে চোদ্দ হাজার বাহান্ন জন প্রার্থীকে চাকরি সুনিশ্চিত করতে হবে। সেই যে সুনিশ্চিত করার জায়গা, যে মহাভারত পরিচয় নিয়ে বিপুল সংখ্যক প্রার্থী অনুপস্থিত এবং কি সেখানে প্রত্যাখ্যান করছেন, তো সেই জায়গা থেকে মঞ্চের যে সার্বিক সহযোগিতা, যথারীতি আলোচনা, আলোকপাত, বিভিন্ন দপ্তরে আলোচনা এবং সর্বোপরি এই মর্মে বলতেই হয় স্কুল সার্ভিস কমিশনের বর্তমান মাননীয় চেয়ারম্যান মহাশয় সেতুবাবুকে আমরা বরাবরই কৃতজ্ঞতা জানাই, সাধুবাদ জানাই। তিনি যেভাবে মেধাতালিকা প্রকাশ করেছেন, তিনি যেভাবে আদালতের নির্দেশ মেনে যেভাবে নিয়োগকে এগিয়ে নিয়ে চলেছেন, সেই জায়গা থেকে যোগ্যতা মেধার যেখানে মঞ্চের যে আমরা বিভিন্ন অঙ্গীকারের কথা বলি বা প্রার্থীদের স্বার্থ সুরক্ষার কথা বলে শিক্ষা ব্যবস্থা প্রাণ ফেরানোর জন্য উনি কিন্তু সর্বদা মঞ্চের প্রতি সহমর্মিতায় সহমত পোষণ করেন এবং প্রার্থীদের বিভিন্ন সমস্যা কিন্তু সমাধান করেন। যেমন বেশ কিছু প্রার্থীর স্কুলে জয়নিংয়ের সমস্যা ছিল, সেই বিষয়গুলি কিন্তু কমিশন দেখছেন। মাননীয় চেয়ারম্যান মহাশয় কিন্তু সেইভাবে সক্রিয় ভূমিকা পালন করছেন। সেই জায়গা থেকে ভ্যাকেন্সি নিয়ে একটা বড় বিস্তর অভিযোগ ছিল। ইতিমধ্যেই সাতশো ছাপান্ন আট এবং এক সাতশো পঁয়ষট্টি ভ্যাকেন্সি সংশোধন হয়েছে। প্রার্থীদের রেকমেন্ডেশন যে প্রদানে গ্র্যাজুয়েশন উইথ বিএড, সেই জায়গায় একটা প্রশ্ন ছিল, সেখানে ডিএলএড আরসিআই স্পেশাল বিএডের যে সংশোধিত বিষয়টা সেটা কিন্তু কমিশনের ওয়েবসাইটে নোটিশ করা হয়েছে। কলিং সিকোয়েন্স তিনি প্রার্থীদের সুবিধার্থে তিনি আপলোড করেছেন। প্রার্থীদের যেহেতু অনুপস্থিত মেডিকেল কারণে আপনার হচ্ছে অথরাইজ যেভাবে কাউন্সিলিং সেটা গ্রহণযোগ্য হয়েছে এবং সর্বোপরি এক্সেপশনাল লেটারের সাহায্যে ভেরিফিকেশন না করানোর জন্য যে দ্রুততার সাথে কাউন্সিলিং শুরু হচ্ছে, যে সাতশো থেকে সাতশো পঞ্চাশ থেকে আটশো, সেই বিষয়ে কিন্তু চেয়ারম্যান মহাশয় মঞ্চের যে ঐকান্তিক আবেদন ছিল সেভাবে সাড়া দিয়েছেন। সে বিষয়ে অবশ্যই মাননীয় চেয়ারম্যান মহাশয়কে কৃতজ্ঞতা জানাই এবং সর্বোপরি সর্বদাই আমরা সাধুবাদ জানাই যে তার হাত ধরে আমরা নিয়োগ পেতে চাই। তিনি সেই পথ চলা শুরু করেছেন, আমাদের দীর্ঘদিনের যাবেই। আজ ধর্ণা মঞ্চে ছশো ছিয়ানব্বইতম দিন অতিক্রান্ত বিভিন্ন রাজপথে আন্দোলন, আইনি লড়াই, মঞ্চের আইনজীবী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে ডিভিশন মঞ্চে আন্দোলন করে চোদ্দ হাজার বাহান্ন চাকরি প্রার্থী সুনিশ্চিত করার নির্দেশ নিয়েছেন, সুপ্রিম কোর্টে বহাল রেখেছেন। মঞ্চের আইনজীবী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বরাবরই বলেছেন চোদ্দ হাজার ছেলে চাকরি হবে। দীর্ঘদিন ধরে মামলা যে বিভিন্ন ধরনের চক্রান্ত, নিয়োগ বিরোধী চক্রান্ত, যে আটকে রাখার যে প্রয়াস, সেই চক্রান্তকে, যে অশুভ শক্তিকে মঞ্চের আইনজীবী মঞ্চের সার্বিক প্রচেষ্টা কিন্তু আমরা বিনাশ করেছি। সে বিনাশ করে অশুভ শক্তিকে উৎখাত করে যে যোগ্য মেধার যে পথ চলা শুরু হয়েছে, সেই পথ চলা আমরা আশাবাদী এবং সেই লড়াই জারি আছে এবং সেটা পারবো। যে এই পথ চলা শুরু হচ্ছে সেই পথ চলা আদালতে নিয়ে হয়েছে চোদ্দ হাজার বাহান্ন জন প্রার্থী স্কুলে পৌঁছানোর যে সেটা সম্পন্ন হবে এবং সার্বিকভাবে চোদ্দ হাজার বাহান্ন জন চাকরি প্রার্থীর চাকরি সুনিশ্চিত হবে। এবং আরও বিভিন্ন সমস্যা, কোনো প্রার্থীর ট্যাগ স্কুলে পৌঁছাচ্ছেন তার ট্র্যাকিং আইডি এবং কোনো জায়গায় তার নাম ভুল, রোস্টার পয়েন্ট, তার স্কুলের নেম এবং কি পিনকোড, অ্যাড্রেসে ডিস্ট্রিক্ট, সেই সম্পর্কিত বিষয়ে চেয়ারম্যান মহাশয় জানা জানানো হয়েছিল। তিনি কিন্তু ডিআরএসে সে চিঠি করেছেন তাদের জয়নিং সমস্যা না হয়। এবং সর্বোপরি বিভিন্ন বিষয় সরলীকরণ, ম্যানেজিং কমিটির যে নিয়োগ অগ্রাধিকার যে গ্যাজেট রয়েছে নাইন ফাইভ নাইন সেভেনের যে গ্যাজেটের যে প্রতিটি বিষয়ে মান্যতা দিতে হবে, সেই জায়গাতে কিন্তু কমিশনের উদ্যোগে স্কুল কমিশনার অফ এডুকেশন শিক্ষা দপ্তরের তারা কিন্তু প্রত্যেক ডিআইকে জানিয়েছেন যে ম্যানেজিং কমিটিকে দ্রুত সাথে স্কুলে যোগদান করতে হবে এবং সার্বিকভাবে কোনো যোগ্য প্রার্থী যারা রেকমেন্ডেশন পাচ্ছেন তারা যেন কোনো বাধার সম্মুখীন না হয়। কোনো যে ছোটোখাটো বিষয়গুলো আসতেছে আমরা সেটা মঞ্চের তরফ থেকে নথিভুক্ত করছি, সেগুলো সমাধান করা হচ্ছে। প্রত্যেক প্রার্থীর সমস্যার সমাধানের জন্য মঞ্চের সহায়তা কেন্দ্র হেল্প ডেস্ক আমরা রয়েছি এবং সেভাবে করা হচ্ছে। এই সার্বিক জায়গা থেকে চোদ্দ হাজার বাহান্ন জন প্রার্থী চাকরি নিশ্চিত করতে হবে। যেভাবে অনুপস্থিত মানে যে প্রত্যাখ্যান, ধারাবাহিক কাউন্সিল জয়নিং, সেকেন্ড কাউন্সিলিং, একত্রিশ জন জয়নিং এবং যোগ্য প্রার্থী স্কুলে যাওয়ার বিষয়। সর্বোপরি আজকের দিনে মঞ্চের যে সার্থকতা, যে যেটা আমাদের গর্বের, যেটা আংশিক সার্থকতা আমরা বলি যে চোদ্দ বারো দিন প্রার্থী স্কুলে যাবে আদালত নির্দেশ মেনে, সেদিন তো আমাদের গর্বের বা অহংকারের মঞ্চের সেই কার্যকলাপ, সেই যে ন্যায়পরায়ণ, সেই যে দায়িত্বশীলতা আমরা বজায় রেখেছি, রাখছি। আজকে বেশ কিছু প্রার্থী জানিয়েছেন তারা নবনিযুক্ত হয়ে পিএসসি ক্লাস থ্রি পরীক্ষা হচ্ছে, সেখানে তারা ইনভিজিলেটরের কিন্তু দায়িত্ব পালন করছেন। এটা কিন্তু সত্যি আমাদের কাছে এক প্রাপ্তি। বহু প্রার্থী তাদের বিভিন্ন যে তাদের যে মুখে হাসি, চোখে যে একটা দীর্ঘ স্বপ্ন পূরণের যে শিক্ষাগত বিষয়, আমরা আমাদের প্রার্থীরা যেভাবে মঞ্চের কার্যাবলী, সেখান থেকে যে শিক্ষা, যে শৃঙ্খলা, মঞ্চ কাজে বিশ্বাসী, লড়াই বিশ্বাসী, শ্রদ্ধায় বিশ্বাসী, সম্মানে বিশ্বাসী, সেই জায়গা থেকে যে শৃঙ্খলা পরায়ণ মঞ্চের যে কার্যকলাপ, সেখানে অবশ্যই আমরা বাংলার যে বিভিন্ন অভিযোগ, নিয়োগ ক্ষেত্রে বিভিন্ন দুর্নীতি থেকে শুরু করে সার্বিক জায়গা আমরা প্রতিকার করতে পারবো এবং বাংলা শিক্ষা ব্যবস্থাকে মূল স্রোতে ফেরাতে পারবো, শিক্ষার্থীদেরকে মূল শিক্ষা দিতে পারবো। সংবিধান অনুসারে, আইন অনুসারে আমরা বাংলায় যে শিক্ষার্থীদের সম্মান অবশ্যই ফেরাতে পারবো। তাতসী রয়েছে, অতুলা রয়েছে, তাপস রয়েছে, রুহুল রয়েছে, করিম রয়েছে, ইমন রয়েছে, সোমা মুমু রয়েছে, বিধানদা রয়েছে, সবাই অল্প বিস্তর বলবে। তো আমি তাপসীকে বলার জন্য কয়েকটি কথা বলবো। এভাবেই মঞ্চে আমার সার্বিক যে চেষ্টা আমরা বজায় রেখেছি, রাখবো, লড়াই জারি ছিল, আছে এবং থাকবে। তাপসী।
সুশান্ত সার্বিকভাবে পুরো জিনিসটাই বলে দিয়েছে। গত এগারো তারিখ থেকে আমাদের বাংলা মিডিয়ামের কাউন্সিলিং শুরু হয়েছে। তো এই আগামী আঠেরো তারিখ থেকে এটা পুরো ধারাবাহিকভাবে সাতাশ তারিখ অবধি কাউন্সিলিং প্রক্রিয়া চলবে এবং প্রত্যেকটা দিনই মঞ্চের তরফ থেকে হেল্প ডেস্কে আমরা এখানটাতে উপস্থিত থাকবো। ছোটোখাটো কিছু সমস্যা এখনও দেখা দিয়েছে। মেজর একটা স্কুলের প্রবলেম ছিল, অ্যাড্রেস ইস্যু ছিল, কিছু ভ্যাকেন্সি প্রবলেম ছিল, সেগুলো কমিশনকে জানানোতে একটা বৃহৎ সংখ্যক প্রায় সাড়ে সাতশোর ওপরে স্কুল রেকটিফাই করা হয়েছে। তা সত্ত্বেও কিছু রোস্টার প্রবলেম এবং অন্যান্য প্রবলেম আসছে, যেগুলো সমাধানের জন্য আমরা হেল্প ডেস্কে রয়েছি। প্রতিনিয়ত আমরা এখান থেকে সমস্ত তথ্য কমিশনে পাঠাচ্ছি এবং সেইখান থেকে কমিশনও কিন্তু সদর্থক ভূমিকাই নিচ্ছে। তাই প্রার্থীদের কাছে অনুরোধ, আপনারা বিব্রত হবেন না, আপনারা প্যানিক করবেন না। এত বছর পরে একটা নিয়োগ প্রক্রিয়া যেখানে শুরু হয়েছে, এত বছর পরে যখন নিয়োগ প্রক্রিয়াটা চলছে, তো সেক্ষেত্রে কিছু না কিছু সমস্যা আসবে। তো একটা দীর্ঘ গ্যাপ মাঝখানে পড়ে যাওয়াতে ধারাবাহিকতায় একটা সমস্যা আসছে। তো সেই সমস্যাগুলো কিন্তু কমিশন যথেষ্ট তৎপরতার সাথে সমাধানের ব্যবস্থা করছে প্রত্যেকটা মুহূর্তে। সুতরাং ধারাবাহিক কাউন্সিলিংয়ের যে প্রতিজ্ঞা আমাদের মঞ্চের তরফ থেকে ছিল, সেটা রয়েছে। এই প্রথম ধাপের কাউন্সিলিং শেষ হয়ে যাওয়ার পরে ধারাবাহিকভাবে সেকেন্ড এবং থার্ড কাউন্সিলিং সহ চোদ্দো হাজার বাহান্নের নিয়োগ প্রক্রিয়া পর্যন্ত আমাদের মঞ্চ যেরকমভাবে কাজ করে যাচ্ছে সেটা করবে। এখানে আপাতত কাউন্সিলিং সব প্রক্রিয়া চলাকালীন হেল্প ডেস্ক রয়েছে এবং একই সাথে শহীদ মিনারে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে আমাদের ধর্ণা মঞ্চ চলছে এবং সেই ধর্ণা মঞ্চেও আমাদের রিকোয়েস্ট, আপনারা যারা পরবর্তী কাউন্সিলিংয়ের জন্য অপেক্ষা করছেন তারা সেই ধর্ণা মঞ্চটাকে বাঁচিয়ে রাখুন। এইটুকু মাথায় রাখতে হবে, ওই ধর্ণা মঞ্চ এবং আইনি লড়াই, এই দুটো মিলিত প্রক্রিয়ার কারণেই কিন্তু আজকে আমাদের এই কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথীরা এক এক করে স্কুলে যাচ্ছে, জয়েন করছে এবং তারা বিভিন্ন রকমভাবে নিজেদেরকে শিক্ষক বলে প্রকাশ করতে পারছে, গর্ব অনুভব করছে। তো সেই জিনিসটাই আমরা ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছি এবং আপনাদের প্রত্যেকের সার্বিক সহযোগিতা এক্ষেত্রে কাম্য। নমস্কার।
প্রথমদা।
আমি যেটা বলতে যাচ্ছি, আমাদের যারা ওয়েটিং বন্ধুরা আছেন তারা জানেন যে চোদ্দ হাজার বাহান্ন জনকেই নিয়োগ দিতে বলেছে আমাদের মহামান্য হাইকোর্ট ডিভিশন বেঞ্চ, তপব্রত চক্রবর্তী এবং পার্থ চ্যাটার্জির ডিভিশন বেঞ্চ বলেছে, এবং সেই সঙ্গে সুপ্রিম কোর্টের মাননীয় তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের থার্ড তিন লার্জার বেঞ্চও সেই অর্ডার চালু রাখতে বলেছে। এক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি সরকার তথা কমিশন অর্ডার পালনে অনেকটা গড়িমসি করে। একদম পরিষ্কার কথা, ফার্স্ট কাউন্সিলিংয়ের জয়েনিং আঠাশে নভেম্বরের মধ্যে অন্তত হয়ে যাওয়ার উচিত ছিল, পুরোটা না পারলেও সেটাও করতে পারেনি। আপনাদের আমাদের অনুরোধ, আমার অনুরোধ এবং মঞ্চের তরফ থেকে সবাইকে অনুরোধ, আপনারা আইনি লড়াইয়ের সাথে রাজপথের লড়াইটাও ছাড়বেন না। প্রত্যেকটি ওয়েটিং ক্যান্ডিডেটকে অনুরোধ করছি, এমপ্যানেল ক্যান্ডিডেটরা স্কুলে চলে গেলে মঞ্চটা যেন না খালি হয়, কারণ যত আপনারা মঞ্চে ভিড় বাড়াতে পারবেন তত আপনাদের লড়াইটা করার সুবিধা হবে এবং তত আমরা কমিশনকে নিয়োগটা যাতে সবার হয় সেটা চেষ্টা করতে বাধ্য করব এবং দ্রুত যাতে ডিসেম্বরের মধ্যেই সেকেন্ড কাউন্সিলিং কমপ্লিট করে সেকেন্ড কাউন্সিলিংয়ের লোকজনও ক্যান্ডিডেটরা যাতে স্কুলে যেতে পারে তার চেষ্টাও আমরা করছি। আপনারা মঞ্চটা ভরিয়ে তুলুন এবং লড়াইয়ে থাকুন, আমরাও আছি, সবাই আছি। তবু বলবো অনেকেই স্কুলে চলে গেলে মঞ্চটা যেন না খালি হয়, তাই আপনারা মঞ্চটাকে ভরিয়ে তুলুন। আর ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে বলছি, যারা ফার্স্ট কাউন্সিলিংয়ে যারা ফার্স্ট কাউন্সিলিংয়ে যাদের হয়ে আছে তাদের কোনো রকম সমস্যা হলে মঞ্চে হেল্প ডেস্ক আছে, আপনারা হেল্প ডেস্কে যে কোনো রকম সমস্যা হলে জানাতে পারেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব সমস্যার সমাধান করার। আপনারা সকলেই ভালোভাবে স্কুলে যান, জয়েন করুন এবং মাননীয় প্রধান শিক্ষক মহাশয়ের নির্দেশ মতোই জয়েন করুন, ওনার কথা মেনে ঠিকঠাক স্কুলে যান। এটাই আপনাদের কাছে আবেদন। আমি কিছু বলছি না, এবার রুহুল ভাই কিছু বলছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এই মুহূর্তে তাতসী রয়েছে, প্রথমদা রয়েছে, রুহুল রয়েছে, পাশাপাশি আমাদের বিধানদা রয়েছে, করিম রয়েছে, ইমন রয়েছে মজুমদার, সৌমন্দ রয়েছে পাল, সোমা মুর্মু রয়েছে। তারা যে কাউন্সিলিং হয়েছে তিনি এখনও আমাদের হেল্পডেস্কে রয়েছেন। এই হচ্ছে কাউন্সিলিংয়ের জায়গা যেখানে কাউন্সিলিং হয়।
এখানে লাইন দাঁড়ানো হয়, এখানে এই গেট দিয়েই প্রবেশ করানো হয়, এই গেট দিয়েই এখানেই কাউন্সিলিং হয়। তো এবারে আমরা এখনও হেল্প ডেস্কে রয়েছি। হ্যাঁ রুহুল,
Upper Primary চাকরি প্রার্থী মঞ্চের সার্বিক সহায়তায়, সার্বিক সহযোগিতায় আপার নিয়োগ যে এই পর্যন্ত এসেছে সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন। মঞ্চের এই আইনি লড়াই এবং ধারাবাহিক আইনি লড়াই, রাস্তার লড়াই, সর্বোপরি যে দপ্তরগুলোতে গেলে নিয়োগ সুরাহা হবে সমস্ত দপ্তরগুলোতে Upper Primary চাকরি প্রার্থী মঞ্চ গিয়ে নিয়োগকে যে এই পর্যন্ত এসেছে সেটা আপনারা সবাই বুঝতে পারছেন। তাই সমস্ত ওয়েটিং প্রার্থীদের কাছে অনুরোধ, আপনারা বিভ্রান্ত হবেন না, মঞ্চের সঙ্গে থাকুন, মঞ্চের পাশে থাকুন। আমরা চোদ্দ হাজার বাহান্ন জন প্রার্থীর চাকরি সুনিশ্চিত করার যেটা হাইকোর্টের অর্ডার দিয়েছেন সেই মোতাবেক আমাদের প্রচেষ্টা জারি আছে। তা আপনারা কোনো বিভ্রান্ত হবেন না, আপনারা মঞ্চের সঙ্গে থাকুন। আমরা এই নিয়োগের শেষ পর্যায়ে পৌঁছাবো এবং আমরা আমরাই শেষ হাসি, আমরাই হাসবো। তাই সবাই মঞ্চের সঙ্গে থাকুন।
ধন্যবাদ রুহুল। বিধানদা,
মঞ্চ যে অঙ্গীকার করেছিল সেই অঙ্গীকার অক্ষুণ্ণ রাখছে, রাখবে এবং মঞ্চের সাথে থাকুন আপনারা, মঞ্চ আপনাদের সাথে আছে। শেষ ওয়েটিং পর্যন্ত আমরা সাথে থাকব, এই অঙ্গীকার আমাদের ছিল, আছে এবং থাকবে। আপনারা ভালো থাকবেন, মঞ্চের সাথে থাকবেন।
হ্যাঁ করিম রয়েছে, করিম।
সবাই সবটা বললো। প্রথমে আমি Upper Primary চাকরি প্রার্থী মঞ্চকে ধন্যবাদ জানাই যে এই নিয়োগটাকে এই এত দূর নিয়ে আসার জন্য। Upper Primary চাকরি প্রার্থী মঞ্চের সহায়তা কেন্দ্র, হেল্প ডেস্ক রয়েছে, সহায়তা কেন্দ্র, যেখানে প্রার্থীদের সার্বিক যাতে সমস্যা সমাধান করতে পারে তার জন্য রাখা হয়েছে এবং সর্বোপরি যে সমস্ত সমস্যার সম্মুখীন হবে প্রার্থীরা তার সমাধানের জন্য Upper Primary চাকরি প্রার্থী মঞ্চ সবসময় প্রস্তুত আছে, যার কারণে হেল্প ডেস্কটা খোলা হয়েছে। আমি এটুকুই বলবো যে ওয়েটিং বন্ধুদেরকে বলবো যে কেউ দুশ্চিন্তা করবেন না, চিন্তিত হবেন না, কারণ মহামান্য হাইকোর্টের অর্ডার রয়েছে চোদ্দ হাজার বাহান্ন জনকেই কাউন্সিলিং করিয়ে চাকরি সুনিশ্চিত করার, সেই উদ্দেশ্যে চাকরি প্রার্থী মঞ্চ লড়াই করছে। আর একটা কথা বলবো যে আমাদের মঞ্চটাকে বাঁচিয়ে রাখতে হবে, আপনারা সকলে এই মঞ্চে আসুন। এইটুকুই বলার যে মঞ্চ সবসময় প্রার্থীদের পাশে আছে এবং চোদ্দ হাজার বাহান্ন জনের যাতে চাকরি সুনিশ্চিত হয় তার জন্য চেষ্টা করে যাচ্ছে।
হ্যাঁ ইমন,
দীর্ঘ আট বছর ধরে এই লড়াই করার পরে আজকে কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে আমরা নিয়োগের একেবারে দোরগোড়ায় এসে পৌঁছেছি। কাউন্সেলিং হচ্ছে এবং জয়েনিংও চলছে। তার সঙ্গে সঙ্গে পরবর্তী কাউন্সেলিংগুলোর দাবি জোরালোভাবে রাখা হচ্ছে এবং এই দাবি জোরালো সম্ভব তখনই যখনই ওয়েটিং বন্ধুরা বেশি করে আরও মঞ্চে আসবেন এবং মঞ্চের এই কার্যকলাপে অংশগ্রহণ করবেন। তো ওয়েটিং বন্ধুদের কাছে একান্তই নিবেদন, তারা ধর্ণা মঞ্চে আসুন এবং চোদ্দো হাজার বাহান্ন যে নিয়োগের অর্ডার হয়েছে তা অবধি তার নিয়োগ যেদিন সম্পন্ন হবে সেদিনই মঞ্চের সার্থকতা কিন্তু পূর্ণ হবে। ধন্যবাদ।
হ্যাঁ সোম,
আমি এতটুকুই বলবো যে আট বছর পর আমি স্কুলে পড়াতে যাচ্ছি। ওয়েটিং যারা আছেও তারা সবাই কেউ আশাহত হবে না। শেষ ওয়েটিং অবধি আমরা লড়াই জারি রাখবো, সবাই মঞ্চের সাথে থাকবো, এটাই বলবো।
আচ্ছা বেশ, ধন্যবাদ সোমা। আজ সোমার কাউন্সিলিং ছিল, মঞ্চের তরফ থেকে সোমাকে শুভেচ্ছা, আর স্কুলে যোগদান করে শুভকামনা রইল তার প্রতি। হ্যাঁ, আরেকটি বিষয়, বাংলায় যে কাউন্সিলিং ছিল এগারো তারিখ, চৌদ্দ তারিখ, ষোলো তারিখ, আমরা প্রতিনিয়ত তো সত্য অনুপস্থিত প্রত্যাখ্যান বলেছি। আজ বাংলা ইংরেজি বিষয় কাউন্সিল সম্পন্ন হলো, আমরা সেভাবেই যতজন অনুপস্থিতি রয়েছে প্রত্যাখ্যান করেছে সেভাবে কিন্তু মাল্টিপাল র্যাঙ্কে সাবজেক্ট ক্যাটাগরি জেন্ডার ওয়াইজ, অর্থাৎ বাংলা বা ইংরেজি জেনারেল মেল ফিমেল কত, ফিমেল কত, ক্যাটাগরি মেল ফিমেল ফিমেল কত, সেটা কিন্তু আমরা আজকের মধ্যে জানিয়ে দিব। সেভাবে প্রত্যেকটা সাবজেক্ট যখন সম্পন্ন হবে তখন কিন্তু মঞ্চ তরফ থেকে যে ভেরিফাইড গ্রুপ রয়েছে, যে সাবজেক্ট গ্রুপ রয়েছে, আমরা কিন্তু কতজন পাচ্ছি subject category gender wise multiple র্যাঙ্কে সেকেন্ড ডাক পেতে চলেছে তার পরিসংখ্যান কিন্তু আমরা জানিয়ে দিব। মঞ্চের যে লড়াইয়ের জায়গা, যে লড়াই মঞ্চের তরফ থেকে বলা হয় ন্যায় বিচার এবং ন্যায্য অধিকার, যোগ্যতা, মেধা, স্কুলে যাওয়ার যে নিজেদের শিক্ষকতা অর্জনের স্বপ্ন পূরণের যে ন্যায় বিচার প্রতিষ্ঠাতার জায়গা, আমাদের লড়াই জারি ছিল, আছে এবং থাকবে। আইনি লড়াই করে চোদ্দ বাহান্ন নির্দেশ আমরা জয়লাভ করেছি, সুপ্রিম কোর্টে বহাল রেখেছি। সেভাবেই রাজপথের বিভিন্ন আন্দোলন, পথ চলা, আলাপ আলোচনা হয়। অবশ্যই স্কুল সার্ভিস কমিশন মাননীয় চেয়ারম্যান মহাশয় যথেষ্ট সহযোগিতা করেছেন, মঞ্চের প্রত্যেকটি বিষয় খুব গুরুত্ব দিয়েছেন, নিখুঁতভাবে সেটা উপলব্ধি করে বিবেচনা করেছেন। পাশাপাশি যে ধর্ণা মঞ্চ, রাজ্য সরকার প্রতি একটি বার্তা, সেভাবে কিন্তু আমাদের এখনো ধর্ণা মঞ্চ রয়েছি। আজ তার ছশো ছিয়ানব্বইতম দিন। রাজপথের বিভিন্ন আন্দোলন থেকে কর্মসূচি শুরু করে আলোকপাত থেকে আলোচনা থেকে শুরু করে আইনি লড়াই, সার্বিকভাবে সেই জায়গা থেকে কিন্তু আমরা এই জায়গায় আছি যে পথ চলা শুরু হয়েছে। নিশ্চিতভাবে চোদ্দ হাজার বাহান্ন যে চাকরি সুনিশ্চিত করার বিষয় আমরা বদ্ধপরিকর এবং সেই বিষয়ে কিন্তু আমরা সেভাবেই সেই সার্বিক যে প্রচেষ্টা।